আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আরেকটা বুলের সাথে পরিচয় করে দিব। আমার জানার মতে অলরেডি আপনাদের এই বুলটার সাথে অনেকেরই পরিচয় আছে। এটার আইডি হলো আমাদের ডিএলএস থেকে যে আমরা দিয়েছিলাম সেখানে US 8073, US 8073। এই বুলটা আসলে আমেরিকা থেকে নিয়ে আসা। এটা 23 সালে ডিসেম্বর মাসের 8 কিংবা 9 তারিখে বাংলাদেশে আসছে। তাহলে সামনে বছর এই বছরের ডিসেম্বর আসলে 2 বছর এখানে থাকবে এই বুলটা। তা আমরা আসলে বুলের আসা যাওয়ার পরিচয় হচ্ছে মেইন যেটা পরিচয় করাতে চাই, এটা একটা পিওর হলস্টিন জাতের বুল, যেটা আমেরিকার উইসকনসিনে ছিল, সেখান থেকে আনা হয়েছে। এখন আপনাদের মাথায় নিতে হবে, পিওর বুল হলেই যে সব গরু একরকম হবে ব্যাপারটা এরকম না। বিষয় হচ্ছে সারা বিশ্বে একটা জাতকে অনেকগুলো বৈশিষ্ট্য দিয়ে তাদের মেজার করা হয়। যেমন দুধ দেওয়া একটা বৈশিষ্ট্য, এরকম আমেরিকানরা মোটামুটি 50, 60, 70টা বৈশিষ্ট্য সম্পর্কে বলে। আমি যদি ডিজিজ টিজিজ আরো অনেক কিছু আমলে নেই তাহলে দেখা যাবে মিনিমাম 100খানিক তথ্য আছে, যে তথ্যগুলো আপনি কাজে লাগাতে পারবেন। এই বুলের যেমন জন্ম বললাম হলো 23 সালের এপ্রিলে এটার জন্ম। এটার নাম হলো সিনার্জি 8073। এটা এমব্রায়ো ট্রান্সফার থেকে জন্ম নেওয়া। এটার বাবা হচ্ছে লায়োনেল। লায়নের বুলটা এখনো ওয়ার্ল্ডের সপ্তম অষ্টমের দিকে আছে। একটা সময় এই বুলটা 1 নাম্বার বুল ছিল টিপিআই ভ্যালুতে। টিপিআই ভ্যালুটা এমন একটা ভ্যালু যেটা অনেকগুলো বৈশিষ্ট্য একত্র করে সিঙ্গেল একটা বৈশিষ্ট্যতে বলা হয়, যেমন জিপিএস সিস্টেম যেরকম সেরকম। সেই টিপিআই ভ্যালুতে এই বুলের ভ্যালু হচ্ছে 3142। এটা আজকের ডেটে এই বুলটার টিপিআই ভ্যালু 3142, যেটা আসলে আমেরিকার টপ বুলগুলার রেঞ্জের মধ্যেই পড়ে। কিন্তু সমস্যা হচ্ছে আমেরিকার যে সমস্যা, তাদের যে চাহিদা, আমার চাহিদা একরকম না। যেমন তাদের চিন্তা ভাবনা যেটা, আমার চিন্তা ভাবনা সেটা না, আমার সমস্যা যেটা, তার সমস্যা সেটা না। সো তাদের নিডের সাথে চিন্তা করলে আমার নিড এক না। তাহলে এই বুলগুলোকে আমরা কিভাবে বিবেচনা করব? এখন কোন একটা বুলকে ভালো মন্দ তুলনা করতে গেলে আসলে এই বুলটাকে সেম জাতের আরেকটা গাভীতে দিলে কেমন রেজাল্ট হবে সেই বেসিসে তার কিছু ভ্যালু ডিক্লেয়ার করা থাকে। যেমন ধরেন দুধ উৎপাদন, এই বুলটা আমেরিকার র্যান্ডম যে কোনো একটা পিওর হলস্টেন গাভীতে দিলে তারা যে গড়ে দুধ দেয় 40 কেজি 41 কেজি, সেইটার চেয়ে এই বুলের মেয়েরা 1126 পাউন্ড দুধ বেশি দিবে। পাউন্ড মানে ধরেন 2.5 গুণ কম, তার মানে 2.4 কেজি পাউন্ড সমান 1 কেজির মতো হয়। তাহলে এই বুলটা তাদের দেশে গড়ে গাভীটা দুধ দেয় 40 কেজি, তার চেয়ে তার মেয়েরা আরো বেশি, এটা আমেরিকার জন্য দিবে। আপনার দেশে কি হবে এটা বলা মুশকিল, কারণ দুধ দেওয়া শুধু তার জিনের প্রভাব না, পরিবেশের প্রভাবও মেজরিটি প্লে করবে বাংলাদেশে। তার মানে দুধ দেওয়ার একটা মেইন কথা বুঝাইলাম যে দুধ দেওয়ার ভালো বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, এই বুলের মেয়েরা আমেরিকাতে যা গড়ে ফ্যাট দেয় তার চেয়ে 41 কেজি 81 কেজি ফ্যাট বেশি দিবে, 81 কেজি আসলে পাউন্ড প্রোটিন 46 পাউন্ড প্রোটিন বেশি দিবে এবং combinedly fat protein 127 pound fat protein বেশি দিবে। এটার সোমাটিক সেন্স স্কোর, যেটা ধরেন আমেরিকার একটা গড় গাভীতে 3 পর্যন্ত তারা ওকে ধরে, বাট সে 3-এর চেয়ে আরো কম ভ্যালু, তার মানে ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা আমেরিকান গরুতে যা হবে তার চেয়ে কম হবে। এখন আপনি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশে যেহেতু ম্যাস্টাইটিস প্রবণতা বেশি, সেহেতু চান্স হওয়ার বেশি থাকবে, কিন্তু ভ্যালুতে এসে অনেক ভালো, 2.86। প্রোডাক্টিভ লাইফ বলে একটা কথা আছে, আমেরিকাতে গড়ে 26 মাস প্রোডাকশনে থাকে তাদের গরুগুলা। এই বুলের মেয়েরা 26 মাসের সাথে আরো গড়ে 1.5 মাস বেশি প্রোডাকশনে থাকবেন তার সকল মেয়েরা গড়। এবং তাদের কাউ কনসেপশন রেট, তাদের এই মেয়েটা মা হওয়ার পরে গড়ে অন্যদের চেয়ে 1% বেশি কনসেপ্ট করবে, মানে গড় কনসেপশন যা হবে তার চেয়ে 1% বেশি কনসেপ্ট করবে। ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা কম হবে, ডটার প্রেগনেন্সি রেটেতে সে পিছায় আছে, গড়ের চেয়ে 1.3% কম হবে। কিন্তু তাদের বকনাগুলোর কনসেপশন রেট গড়ে যত বকনা তাদের দেশে ছিল তার চেয়ে প্রায় 2.9% বেশি হবে। এবং সায়ার কাভিং এর একটা টার্ম আছে, এই বুলের মেয়েরা আমেরিকাতে অথবা এই বুলের সন্তান তৈরিতে আমেরিকাতে অনলি 1.5% ক্ষেত্রে জটিলতা হবে। তার মানে তার 100টা বাচ্চা হওয়ার মধ্যে মাত্র 1.5টা বাচ্চার ক্ষেত্রে জটিলতা হবে। অনেকে বলে 1.5টা কেমনে হয়, 1.5টা বলে এরকম না, যখন গড় অঙ্ক করা হয় তখন তার গড় ভ্যালুতে 1.5% আছে। আর বাংলাদেশের ক্ষেত্রে 1.5% মানে বাংলাদেশের ক্ষেত্রে আরো কম হওয়ার চান্স আছে, বেশি হওয়ার চান্স আছে। তবে এই বুলে যেহেতু 1.5% অনলি, আপনি নিশ্চিন্তে যে কোনো সাইজের গরুতে দিতে পারেন, এটা নিয়ে তেমন জটিলতা হবে না, এটা বুলের দিক থেকে হবে না। এখন আপনার গাভীতে যদি আবার জটিলতা হওয়ার সুযোগ থাকে তাহলে আরো কিছুটা বেড়ে যেতে পারে। এই বুলের চিজের মেরিট বলা আছে হলো তাদের ইন্ডেক্স হলো 611, নেট মেরিট 591 বলা আছে। এবং তাদের কিছু জেনেটিক টেস্টে তারা নেগেটিভ আছে, মানে অনেকগুলো মেজর ডিজিজই তাদের মধ্যে নাই। সবকিছু মিলায় যদি আমি বলতে চাই তাহলে এটা একটা ভালো বুল। এখন ভালো বুলকে কাজে লাগাইলে ভালো বুল থাকবে, কাজে না লাগাইলে ভালো বুল থাকবে না। আপনি যদি তার উপযোগী পরিবেশ দিতে পারে, যেমন আমি যদি বলি বুল হিসেবে দেখেন সে একদম শান্তশিষ্ট আছে, কোনো সমস্যা নাই। বাট এই পরিবেশে যদি একটা 30 লিটার দুধ দেওয়া গাভী রাখেন তাহলে দেখবেন ওই গাভী অথবা হাঁপাচ্ছে। তার মানে গাভীর দুধ দেওয়ার কারণে তার শরীরে প্রচন্ড পরিমাণ তাপ তৈরি হয়, সেই তাপ আমাদের দেশের পরিবেশে খাপ খাওয়াইতে তার জন্য অনেক কঠিন হয়ে যায়। তার মানে পিওর বুল টিকে থাকা সোজা, বাট পিওর গাভীর পর্যায়ে নিয়ে সেই গাভীকে টেকানো অনেক কঠিন। হয়তো আপনারা 10টা খামারের মধ্যে একজন হয়তো সফল হবেন, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আসলে কতজন সফল হচ্ছে। আমাদের দায়িত্ব আপনাদের সাবধান করা। আমরা সাবধান করি এই কারণে যেন আপনি আমার এই পরিবেশে খাপ খাওয়া গরু লালন পালন করতে পারেন, কারণ তার ক্যাপাসিটি প্রকাশ পাবে হলো যদি 20, 22, 24 ডিগ্রির মধ্যে রাখতে পারেন, তাহলে তার ফুল ক্যাপাসিটি প্রকাশ করে। আপনি যদি তাপমাত্রা বাড়াইতে থাকেন তার ক্যাপাসিটি হ্রাস পাবে। সে যখন আরো এক্সট্রিম ওয়েদারে চলে যাবে তখন তার ক্যাপাসিটি অনেক কিছু হিসাব মিলবে না। সাধারণত এই ভ্যালুগুলো আবার বলি, এই ভ্যালুগুলো ডিক্লেয়ার করা হলো তাদের দেশে ডাটার বেসিসে। আমার দেশে কোনো ডাটা তার মেরিট ডিক্লারেশনে ব্যবহার হয়নি, যেহেতু ব্যবহার হয়নি সো বলা মুশকিল কেমন করবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অলরেডি এইগুলোর মাঠে মেয়ে বাচ্চা অনেকের তৈরি হয়েছে, এখন এই মেয়ে বাচ্চাগুলো কেমন পারফরমেন্স শো করতেছে, যেমন গ্রোথ কেমন হচ্ছে, সেগুলা কত মাস বয়সে হিটে আসতেছে, দেন কনসিভ কেমন করতেছে, তারা আবার যখন মা হবে তেমন কেমন দুধ দেয়, এই দুধের হিসাবগুলো রাখতে হবে। আর আমি দুধের হিসাবের ক্ষেত্রে আপনাদের বলতে চাই, দুধের হিসাবটা কখনোই একদিনের বেসিসে বলবেন না যে সর্বোচ্চ কত দিচ্ছে এটা না, আপনি প্রতিদিনেরটা রাখার চেষ্টা করবেন। দেন এক বিয়ানে টোটাল কত দিল সেইটা দেখে তাকে ভালো মন্দ বলতে হবে। অবশ্যই একদিন না, কারণ টোটাল 305 দিন গরুর ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ধরা হয়। আপনার গরু 280 দিনও দিতে পারে, 365 দিনও দিতে পারে, বেশিও দিতে পারে, তবে তুলনা করার ক্ষেত্রে 305 দিনের দুধ উৎপাদনটা তুলনা করা। তার মানে আসলে আমেরিকানরা রেকর্ড রাখা অনেক দীর্ঘ সময় থেকে, আমরা রেকর্ড রাখার অভ্যাস নাই। আমেরিকানরা আজ থেকে 145 বছর আগে থেকে রেকর্ড রাখে। তার মানে এই গরুটা তৈরি হয়েছে, এইটার রেজাল্ট হলো বিগত 100-200 বছরের রেজাল্ট হলো এইটা। এখন আপনি চাইলেই আপনার গরুতে এই রেজাল্ট আশা করতে পারেন, সময় লাগবে, রেকর্ড রাখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন বাছুরটা কেমন হয়। সো যেহেতু এটার মাঠে অনেকগুলো হয়েছে, যারা এই ভিডিও দেখবেন তারাও কমেন্ট করতে পারেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। তবে অবশ্যই মাথায় রাখবেন, ভুল একা কিছু করতে পারে না, আপনার পরিবেশ ভালো পাইলে প্লাস এই ভুল ব্যবহার করলে দুটো মিলে আপনি সবচেয়ে ভালো রেজাল্ট পেতে পারেন। Thank you সবাই, ভালো থাকবেন।